আমি অফ করব, অফ করে তারপরে এই যে ববিনের ই আছে এটাতে মারবো, এটাতে মারার পরে তারপরে আমি এই যে এটাতে মারবো, এখন ববিন ভরবে। সামনে এটা একটা পাড়া দিলেই ববিন ভরা শুরু হবে। এই দেখো, এই ববিন ভরতাছে এই যে। তারপরে এখানে আবার এখানে টিপ দিলে অফ হয়ে যাবে, মানে ববিন ভরা শেষ। তখন ববিনটা ভরে তারপর আবার এখানে লাগাবো। হ্যালো গাইস, তো আজকে আমি আপনাদেরকে এমন একটা মেশিন দেখাবো আর কি, যে মেশিনটা আপনারা আগে কখনো দেখেননি। হ্যাঁ, তো হয়তো বা কিছু কিছু সংখ্যক লোকে দেখছেন, যারা নাকি আমার মতন ফ্যাক্টরিতে, এরকম ফ্যাক্টরিতে কাজ করেন, গার্মেন্টস গার্মেন্টস ফ্যাক্টরিতে, তারা হয়তো বা দেখছেন। তো এদিকে আসেন, আমি দেখাই দিচ্ছি। তো তার আগে বলে দিচ্ছি যে এই মেশিনের কাজটা কি। হ্যাঁ, যে আপনারা সবাই প্যান্ট পরেন, হ্যাঁ, তো এই যে প্যান্টের মধ্যে দেখেন, এদিকে আসেন, এই যে যে একটা টাকিন, হ্যাঁ, এই যে একটা টাকিন করে, এই যে এখানেও আছে একটা, হ্যাঁ, এই যে এখানেও আছে একটা, দুইটা এখানে। তো এই টাকিনের নামটা কি? হ্যাঁ, এই টাকিনের নামটা কি আর এটা কিরকম মেশিনে করা হয়, এদিকে আসো। তো আমি মেশিনটা দেখাই দিচ্ছি আর কিভাবে টাকিনটা করা হয়। যে কেউ হয়তো বা ভাবতেন যে এটা সেলাই মেশিনে হয়, আপনারা কি ভাবছেন কখনো যে এই প্যান্টের মধ্যে এই টাকিনটা কেন মারে? এটা এই জন্য মারে যাতে পকেটটা ছিঁড়ে না যায়, সিঙ্গারের শিলিটা যাতে ছিঁড়ে না যায়, এই জন্য। তো এই দেখেন, আমি এই মেশিনটা, মেশিনটার দাম হয়েছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, আড়াই লাখ টাকার মেশিন এটা। হ্যাঁ, খালি শুধুমাত্র একটা টাকিন হয় এরকম। তো দেখেন, আমি মেশিনটা অন করার সাথে সাথে এখানে একটা কম্পিউটার সেট আছে, মেশিনটা অন করার সাথে সাথে এখানে কিছু বলবে মেশিনে। এই দেখেন, আমি অন করছি না, মেশিনে কিছু বলবে, শুনবেন। দেখেন মেশিনটা অন করার সাথে সাথে মেশিনে কি বলে,
Hello. January first, Monday. I will do my very best to assist you in any way I can. Let's do our best.
Hello January first Monday. এই দেখেন, এটা আবার সেটিং আছে এখানে, এই যে আমি দেখা দিচ্ছি সিস্টেম মেরে, এখানে অন করতে হবে আবার।
Sewing is now possible.
এই দেখেন সিলেটা কিরকম ভাবে ধরে, এই দেখছেন, এটা বার টাকিং বিলে কয়। এই টাকিনের নাম হচ্ছে বার টাকিং। এই টাকিনের উপর একটা দায়িত্ব আছে। তো আমি এটা সিলেটা ছোট বড় করব। তো এই সেটিংয়ে এই দেখেন, এটা ফার্স্টে অন আছে, এটা অফ করতে হবে।
Changing the mode to the input mode.
Of করে তারপরে এটাতে মারতে হবে।
New item data can be set.
ধরো এটা চল্লিশে দেওয়া আছে, সিলিটা ছোট আছে, এখন সিলিটা আমি বড় করব, এই যে এত ধরেন এখন, তারপরে এটাতে, তারপরে এটাতে মারতে হবে, তাহলে এখন বড় শিলি হবে, ঠিক আছে।
Sewing is now possible.
এই যে এখন ছোট শিলি মারলাম, এখন দেখবেন বড় শিলি হবে, এখন শিলিটা বড় হবে।
এই দেখছেন কত বড় হয়েছে। তো এখন আবার আবার আমি এটা সেটিং করব, যেটা আমি প্যান্ট সেলাই করছি আর কি। এই দেখেন
বলো কি করছো তোমরা দুজনেতে?
এই যে দুজনেতে মেশিনটা সেটিং করছি, দেখাচ্ছি যে কিভাবে এই কাজটা করা হয়। এই যে এই যে এটাকে এটাকে বলে বার টাকিং। এই টাকিংটা মারলে মানে এই যে সিঙ্গারের যে শিলিটা আছে, এই যে এটা শিলিটা জিন্দিগি তো মানে ছিঁড়বে না। এখন তো বার টাকিং না মারলে এটা ছিঁড়ে যেতে পারে, কিন্তু এই যে টাকিংটা মেরে দিয়েছি এখন আর এটা কখনো ছিঁড়বে না। পিচ ছিঁড়ে যাবে, কাপড়টা ছিঁড়ে যাবে, কিন্তু এই টাকিং ছিঁড়বে না কোনোদিনও। এই টাকিংটা প্যান্টে ওই জন্য তো মারা। এই দেখেন সবখানে আছে, পকেটে আছে, এখানে আছে, এই যে জের মধ্যে আছে, হ্যাঁ সব জায়গায় আছে। তো কেউ যদি যে মেশিনটা না দেখো তাহলে মেশিনটার ভিডিওটা সবাইয়ের কাছে শেয়ার করে দিও, হ্যাঁ সবাইকে দেখার সুযোগ করে দিও। তো এটাই অনুরোধ তোমাদের কাছে। এই মেশিনটা জাপানে বানানো হয়েছে, জাপানে। এই দেখো, এই দেখো মেড ইন জাপান। কিন্তু এই মেশিনের একটা বক্স আছে, এই বক্সটা হয়েছে মালয়েশিয়া। এই দেখো মেড ইন মালয়েশিয়া জুকি। কি মেশিন জাপানের, আর বক্সটা হয়েছে মালয়েশিয়া। ও হ্যাঁ, আরেকটা ববিনটা দেখো কোথায় থাকে, এই দেখো বল বাসের মুখের ভিতরে, এই যে এই যে ববিন, এটা হচ্ছে ববিন। আর ববিনের কোয়ালিটিটা দেখো, সিস্টেমটা কিরকম, মানে অন্য ধরনের সিস্টেম, মানে সিঙ্গারে এরকম সিস্টেম নাই, আমি দেখা দিচ্ছি। ও এটা তো ববিন নাই, এই তো ববিন, এই দেখো এই ববিনটা সিঙ্গারের ববিনটা কত ছোট আর এই ববিনটা কত বড়। আর ববিনের কেসটা দেখো কি মডেলের, ঠিক আছে। এই দেখো এটা এরকম করে লাগিয়ে তারপরে এই ফুটার ভিতর দিয়ে দিতে হবে, এটা এরকম করে দিয়ে তারপরে এই যে বল মাছের মুখের ভিতরে আমি এটা ঢুকিয়ে দিচ্ছি, এই যে হয়ে গেল। তারপরে এখন সিঁড়ি লোবে। হ্যাঁ, আর ববিনটা কি করে ভরাতে হয় এই সেটিংটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। ববিনটা ভরাবো এখন। হ্যাঁ, এই কম্পিউটারটা ভালো করে দেখা দাও ঘুরে। হ্যাঁ, আটটু এবার এই দেখো, এটা আমি অফ করব, অফ করে তারপরে এই যে ববিনের ই আছে এটাতে মারবো, এটাতে মারার পরে দে তারপরে আমি এই যে এটাতে মারবো, এখন ববিন ভরবে। সামনে এটা একটা পাড়া দিলেই ববিন ভরা শুরু হবে। এই দেখো এই ববিন ভরতাছে এই যে, তারপরে এখানে আবার এখানে টিপ দিলে অফ হয়ে যাবে, মানে ববিন ভরা শেষ। তখন ববিনটা ভরে তারপর আবার এখানে লাগাও। বুঝতে পারছো ব্যাপারটা? আর এই স্পিডটা স্পিড ধরো, আর এই যে সেটিংটা শিলি শিলি বড় করার সেটিংটা তোমাদেরকে আবারই দেখা দিচ্ছি। এটাতে যদি থাকে ফার্স্টে, তারপরে এটাতে মেরে নিতে হবে, যদি এটাতে ওয়ান থাকে এটাতে অফ করে তারপরে এটাতে দিবে, এটাতে দিয়ে এই দেখো চল্লিশে দেওয়া আছে, এখানে প্লাস বটমে দিতে হবে, মানে এটা শিলি ছোটোটা। আর শিলির যেটা চৌড়াই থাকে বহলটা, সেটা মারতে হলে এই নিচেরটা দিতে হবে। শিলির যেটা চৌড়াইটা এটা মারতে হলে তোমার এই যে এটাতে দিতে হবে, বিরাশি আছে, তখন ধরো এটাতে মাইনাস করলে তোমার শিলি যে ভলিউম ফাঁকটা মানে মোটাটা সেটা পাতলা হবে। তারপর তারপরে এটাতে টিপে দিলে, এটাতে টিপে দিলে তারপরে ধরো সেলাইটা আবার শুরু হয়ে যাবে। এটাকে বলে বার তাক, এই দেখো বার তাকিং বা bar tak meching. এই মেশিনটা খুবই ভালো লাগছে আর কি। দেখো বল মাছের মাথা।
তোমার হইলে তো আমি জলদি জলদি শেয়ার করবো।
আল্লাহ হাফেজ।